আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmera Rannaghor. আজকের রেসিপি হচ্ছে গিয়ে গরুর মাংস কষা। গরুর মাংস কষার মধ্যে কি কি মশলা দিচ্ছি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো, বিসমিল্লাহ। গ্যাসের ফ্লেমটা অন করে আমি হাঁড়িটা চাপিয়ে দিয়েছি গরুর মাংস কষা করার জন্য। হাঁড়িটা আমার গরম হয়ে এসেছে, সরিষার তেল দিয়ে দেবো মাংস কষার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, দু টুকরো আমি দারচিনি দিয়ে দেবো, তিনটে আমি তেজপাতা দিয়ে দেবো, জয় দু টুকরোর মতন জয়তুরি ফল দিয়ে দেবো, এক টুকরোর মতন জয়তুরি ফুল দিয়ে দেবো, তিনটে মতন এলাচ দিয়ে দেবো, দু চারটে লং দিয়ে দেবো, দশ বারোটার মতন আমি গোটা গোলমরিচ দিয়ে দেবো। সবকটা উপকরণ একসাথে আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। মাংসটা যেহেতু আড়াই কেজি মাংস, তো তার জন্য আমি পাঁচশো গ্রামের মতন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে আমি একটু লাল লাল করে ফ্রাই করে নেবো। হালকা ব্রাউন কালার হয়ে আসলে তখন আমি মাংসটা দেবো। তবে আমি মাংসটা দেবো। এক চামচের মতন আমি লবণ দিয়ে দেবো, আরও আরও এক চামচ লবণ দেবো। মোট আমি দু চামচ লবণ এর মধ্যে অ্যাড করেছি। এক চামচের মতন আমি হলুদ গুঁড়ো দেবো, এক চামচি নয় আরও এক চামচ দেবো, দু চামচের মতন মোট আমি হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচের মতন। ঝালটা তুমি তোমাদের মতন দেবে, আমি আমার মতন দিয়ে নিয়েছি। এক চামচের মতন আদা পেস্ট, এক চামচের মতন রসুনের পেস্ট, আরও এক চামচের মতন আদার পেস্ট দেবো, কম হয়ে গেছে রসুনের পেস্ট। আবারও ভালো করে নেড়ে কষিয়ে নেবো, সুন্দরভাবে কষিয়ে নেবো আমি। ধনিয়া পাতার পেস্ট দিয়ে দেবো এক চামচের মতন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো এক চামচের মতন। আবারও একবার ভালো করে নেড়ে কষিয়ে নেবো সবকটা উপকরণ দিয়ে। পেঁয়াজটা সেদ্ধ হয়ে আসার জন্য বা কষিয়ে আসার জন্য সামান্য গা গুঁড়িয়ে আমি একটুখানি পানি দিয়ে দেবো। একবার ঢেকে দেবো আমি পাঁচ মিনিটের মতন পেঁয়াজটা কষিয়ে আসার জন্য। ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেব। ওয়াও, এই যে বন্ধুরা, এই পর্যায়ে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই মাংসটা হচ্ছে দু কেজি সাতশো গ্রাম মাংস। বন্ধুরা, এটা হচ্ছে আড়াই কেজি মাংস। এই যে আমি ভালো করে ধুয়ে ফ্রেশ করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এই পর্যায়ে আমি এই মাংসগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো। ভালো করে একবার কষিয়ে নেবো আমি মাংসটায়, এপিট ওপিট করে দেবো। মাংস থেকে যে পানিটা বেরোবে সেই পানিটাতেই আমি মানে মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে কোনো পানি অ্যাড আমি এখন করব না। হালকা আঁচে মাংসের পানিতে মাংসটা সিদ্ধ করে নেবো, এর মধ্যে কোনো আমি পানি অ্যাড করব না। মাংসটাকে আমি এবার একবার ঢেকে দেবো দশ মিনিটের মতন, হালকা আঁচে একবার ঢেকে দিলাম চেপে। আমাকে ভুলভাল বলতে গেলে মাংসটা যত সুন্দর করে কষানো হবে তত সুন্দর টেস্ট আসবে, ফ্লেভারটাও অত সুন্দর আসবে, কালারটাও সুন্দর আসবে। আমি যে প্রসেসে কষাইছি, যে প্রসেসে রান্নাটা করছি, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। ছোট বড় সবাই খাবে, সুন্দর সেদ্ধটা হবে ভালো করে কষাইলে।
যারা ইউটিউবে দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে, আর যারা ইনস্টাগ্রামে দেখবে তারা লাইক করে দেবে। আমার দশ মিনিট হয়ে গেছে, এবার একবার ঢাকনাটা খুলে একবার দেখে নেবো। আরে বাপরে, অনেক পানি বেরিয়েছে রে মাংস থেকে। এই যে বন্ধুরা কত পানি বেরিয়ে গেছে। এই পানিতেই আমি মাংসটা ভালো করে কষিয়ে নেবো, সুন্দর করে কষাবো। কত পানি বেরিয়েছে দেখ না রিঙ্কি, হুম কত পানি বেরিয়ে গেছে। আবারও দশ মিনিটের মতন আমি ঢেকে দেবো। আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো। কত পানি বেরিয়েছে রে। এই যে বন্ধুরা দেখো মাংস থেকে কত পানি বেরিয়েছে। এর মধ্যে আমি আর কোনো পানি অ্যাড করব না। এক চামচের মতন আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। এক চামচের মতন আমি ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে আমি একবার কষিয়ে নেবো। আবারও একবার ভালো করে নেড়ে নিয়ে আবারও একবার দশ মিনিটের জন্য আমি ঢেকে দেবো। হান্ডিটা আমি ভালো করে চেপে ঢেকে দিলাম। আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো। সেন্টটা দারুণ বেরিয়েছে না রিঙ্কি? ওয়াও, কি সুন্দর সেন্ট বেরিয়েছে। এক চামচের মতন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এক চামচির মতন আমি রাঁধুনি মশলা অ্যাড করব এর মধ্যে। দু চামচির মতন আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আবারও আমি সবকটা উপকরণ একবার ভালো করে নেড়ে দেবো। আবারও ভালো করে কষিয়ে নেব। আবারও আমি পাঁচ মিনিটের মতন একবার ঢেকে দিলাম। আবারও একবার ঢাকনাটা খুলে একবার দেখে নেব। ফ্লেভারটা দারুণ বেরিয়েছে। আবারও আমি নেড়ে দেবো। সব শেষে আমি একটা ভাজা মশলা তৈরি করেছি। এই যে বন্ধুরা, এই ভাজা মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। ভাজা মশলাটা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তার জন্য আমি ভাজা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম মাংসের মধ্যে। আবারও ভালো করে মশলাটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে কষিয়ে নেব।
আবারও দশ মিনিটের মতন আমি হালকা আঁচে ঢেকে দিলাম চেপে। আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেব। এই পর্যায়ে এই যে বন্ধুরা, আমি দু চামচের মতন টমেটো কেচাপ নিয়েছি, এই কেচাপটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মাংসের মধ্যে টমেটো কেচাপটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে কষিয়ে নেব। খুব হালকা আঁচে এবার আমি কষাবো। আবারও পাঁচ মিনিটের মতন আমি ঢেকে দিলাম। মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেব। সুন্দর কালার বেরিয়েছে না? হুম। আবারও একবার নেড়ে দেবো। মাংসটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই যে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দু চামচের মতন আমি ঘি অ্যাড করব। দু চামচের মতন আমি এর মধ্যে গাওয়া ঘি অ্যাড করব। আমার হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এবার মাংসটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা, কত সুন্দর মাংসটা হয়েছে, একদম লাল লাল পাড়া হয়েছে। আমি যে প্রসেসে রান্না করেছি, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে। এই দেখতেও যতটা ভালো লাগছে, খেতেও কিন্তু অতটাই টেস্টি হবে। এই যে খুব সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মাংস কষার রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে, যারা ইনস্টাগ্রামে দেখছো তারা লাইক দিয়ে দেবে। তো একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো। আমি যে প্রসেসে রান্নাটা করেছি, কমপ্লিট করেছি, আমি যেভাবে মশলাগুলো দিয়েছি, একবার হলেও তোমরা ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। ছোট বড় সবাই খেতে পারবে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।